আপনি কি জানেন, জীবনে বড় হয়ে উঠতে আপনার সবচেয়ে বড় শক্তি বা দুর্বলতা কেউ নয়, আপনি নিজেই। আর সত্যিটা হল, আপনি যতই ভালো কাজ করুন না কেন, সমালোচকরা সবসময় থাকবে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি এমনভাবে নিজেকে তৈরি করতে প্রস্তুত, যাতে সেই সমালোচকদের চোখের সামনে দাঁড়িয়েও তারা একটাও কথা বলতে না পারে? আজকের এই ভিডিওটি ঠিক সেই জায়গা থেকেই শুরু হচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন, কিছু মানুষকে দেখলে সবাই চুপ হয়ে যায় কেন? তাদের সাফল্য, আত্মবিশ্বাস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সবকিছুই যেন আলাদা। তারা কারো কথায় নিজেদের থামায় না, কারো সমালোচনাকে গুরুত্ব দেয় না, আর তাদের এই মানসিকতা তাদের জীবনকে বদলে দেয়। চাণক্য বলেছিলেন, যে নিজেকে জয় করতে পারে তাকে কেউ হারাতে পারে না, আর সেই জয়ের পথ তৈরি হয় নিজেকে দৃঢ়ভাবে গড়ে তোলার মাধ্যমে। এই ভিডিওতে আপনি শিখবেন চাণক্যের সেই ৭টি শক্তিশালী নীতি, যেগুলো শুধু আপনাকে বদলাবে না, আপনার সাফল্যকে এতটাই শক্তিশালী করবে যে সমালোচকরা আপনাকে নিয়ে কথা বলার আগে 10 বার ভাববে। আপনি যদি সত্যিই নিজের জীবনকে অন্য লেভেলে নিয়ে যেতে চান, নিজের ক্ষমতাকে নতুনভাবে আবিষ্কার করতে চান, আর সামনে এগিয়ে যেতে চান বাধাহীনভাবে, তাহলে এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার জন্য। তাই একটু সময় দিন নিজেকে, কারণ আজ যা শিখবেন তা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এখন শুরু করি সেই পথচলা যা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার সামনে দাঁড়িয়ে সমালোচকরাও চুপ হয়ে যাবে। প্রথম নীতি, নিজের দুর্বলতাকে জেনে সেটাকেই শক্তিতে পরিণত করা। আপনি যদি সত্যিই জীবনে বড় হতে চান, তাহলে প্রথমেই যা করতে হবে তা হল নিজের দুর্বলতাকে স্বীকার করা। বেশিরভাগ মানুষ তাদের দুর্বলতা লুকিয়ে রাখে, কারণ তারা মনে করে দুর্বলতা মানে ব্যর্থতা। কিন্তু চাণক্য ঠিক উল্টো কথা বলেছেন। তাঁর মতে, যে মানুষ নিজের দুর্বলতা দেখতে পারে, সেই পরিবর্তনের পথে প্রথম পদক্ষেপ নেয়। সত্যিটা হল, আপনি যেটাকে দুর্বলতা ভাবছেন, সেটাকেই যদি ধীরে ধীরে উন্নত করতে পারেন, তবে সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। আপনি একটু ভাবুন, আপনার জীবনে কোন জায়গাটিতে আপনি পিছিয়ে আছেন। হতে পারে আপনি সিদ্ধান্ত নিতে সময় নেন, হয়তো আপনি কথা বলতে গেলে দ্বিধায় পড়ে যান, অথবা কাজে মনোযোগ ধরে রাখতে সমস্যা হয়। দুর্বলতা যাই হোক, সেটাকে চিহ্নিত করাই হল প্রকৃত শুরু। কারণ আপনি যে বিষয়টা জানেন, সেটাকে উন্নত করার পথও আপনি খুঁজে নিতে পারবেন। এখন আসল বিষয়, কিভাবে দুর্বলতাকে শক্তিতে পরিণত করবেন। প্রথমে সেই দুর্বলতার কারণ বুঝুন। যদি আপনি আত্মবিশ্বাস কম অনুভব করেন, তাহলে প্রতিদিন ছোট ছোট চ্যালেঞ্জ নিন এবং সফল হলে নিজেকে প্রশংসা করুন। যদি আপনি কাজে মনোযোগ ধরে রাখতে না পারেন, তাহলে নিজের চারপাশকে এমনভাবে সাজান যাতে বিভ্রান্তি কম হয় এবং কাজকে সময় ভাগ করে করুন।
চাণক্য বলেছিলেন, নিজের শত্রুকে চেনো, আর নিজের ভিতরের শত্রু হল আপনার দুর্বলতা। যখন আপনি এটাকে চিনে ফেলবেন, তখন এটাকে জয় করাও সম্ভব হবে। মনে রাখবেন, যেদিন আপনি দুর্বলতা থেকে শক্তি তৈরি করতে পারবেন, সেদিন আপনাকে কেউ থামাতে পারবে না। কারণ আপনার এই উন্নতি হবে ভিতর থেকে, আর ভেতরের শক্তি সবসময় বাইরের সমালোচনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাই আজ থেকেই নিজের দুর্বলতার দিকে তাকান, সেখানেই আপনার সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে। দ্বিতীয় নীতি, প্রতিদিন নিজেকে উন্নতির দিকে ঠেলে দেওয়া। আপনি যদি সত্যিকারের অগ্রগতি চান, তবে আপনাকে প্রতিদিন নিজের আগের দিনের চেয়ে একটু হলেও ভালো হতে হবে। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের সঙ্গে প্রতিযোগিতা করে সে কখনো পিছিয়ে থাকে না। কারণ সে জানে, সামনে এগিয়ে যাওয়ার জন্য তাকে প্রতিদিনই নিজের সীমা একটু একটু করে বাড়াতে হবে। আপনি যেদিন থেকে নিজেকে প্রতিদিন উন্নতির পথে ঠেলে দিতে শুরু করবেন, সেদিন থেকেই আপনার জীবনে পরিবর্তন স্পষ্ট হয়ে উঠবে। ধরুন আপনি কোনো কাজে ভালো ছিলেন না। আপনি যদি প্রতিদিন মাত্র 10 মিনিট সেই কাজটা শেখার জন্য সময় দেন, তবে এক মাস পর আপনি আগের আপনি থাকবেন না। ছোট উন্নতি হলেও তা আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। সমস্যা হল, আমরা অনেকেই বড় পরিবর্তন চাই, কিন্তু ছোট পরিবর্তন করতে চাই না। অথচ সব বড় সাফল্যের শুরু হয় ছোট ছোট অভ্যাস থেকে। নিজেকে উন্নতির দিকে ঠেলে দেওয়ার আরেকটি দিক হল নিজের আরাম জোন থেকে বের হওয়া। আপনি যদি শুধু সেই কাজটাই করেন যেটা করতে আপনি স্বস্তি পান, তাহলে নতুন কিছু শেখা কখনোই সম্ভব না। মাঝে মাঝে একটু কঠিন কিছু চেষ্টা করা, নতুন কিছু শেখার সাহস নেওয়া আর নিজের ভয়ের মুখোমুখি হওয়া খুবই জরুরি। এভাবেই আপনি নিজের ভিতরের শক্তি খুঁজে পাবেন। চাণক্য বলতেন, চেষ্টা থেমে গেলে সাফল্যের পথও বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনি যতদিন চেষ্টা করবেন, ততদিন উন্নতির দরজা খোলা থাকবে। আর যখন আপনি প্রতিদিন নিজেকে একটু করে ঠেলে দেবেন, তখন আপনার আত্মবিশ্বাসও বাড়বে, দক্ষতাও বাড়বে, আর সমালোচকদের কথা আপনার কানে লাগবেই না। কারণ আপনি জানবেন, আপনি নিজের গতিতে ঠিকই এগিয়ে যাচ্ছেন। সুতরাং প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ আমি গতকালের চেয়ে একটুও কি ভালো হলাম? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝবেন আপনি ঠিক পথেই হাঁটছেন। তৃতীয় নীতি, নীরবে কাজ করা এবং সাফল্যে বিশ্বকে জানানো। চাণক্য বলতেন, কাজের সময় যত নীরব থাকা যায়, তত দ্রুত ফল পাওয়া যায়। কারণ আপনি যখন আপনার পরিকল্পনা, স্বপ্ন বা লক্ষ্য নিয়ে সবাইকে বলতে থাকেন, তখন অনেকে আপনাকে নিরুৎসাহ করতে পারে, সমালোচনা করতে পারে, কিংবা আপনার মনোবল ভাঙার চেষ্টা করতে পারে। কিন্তু যখন আপনি চুপ করে নিজের কাজটা করতে থাকেন, তখন কেউ আপনাকে থামানোর সুযোগ পায় না। নীরবতা আপনাকে শক্তিশালী করে এবং আপনার কাজে মনোযোগ বাড়ায়।
আপনি হয়তো খেয়াল করেছেন, যারা সত্যিকারের বড় কিছু করে, তারা কাজের সময় খুব বেশি কথা বলে না। তারা জানে, কথায় নয়, কাজে প্রমাণ করতে হয়। আপনি যখন নীরবে পরিশ্রম করবেন, নিজের লক্ষ্যে ফোকাস রাখবেন এবং সময় মতো দারুণ ফল আনবেন, তখন মানুষ নিজে থেকেই আপনার কথা বলবে। সাফল্য এমন একটি জিনিস যা নিজে থেকেই আওয়াজ তোলে। নীরবে কাজ করা মানে নিজের অগ্রগতি গোপন রাখা নয়, বরং অযথা কথা না বলে শক্তিকে কাজে লাগানো। উদাহরণ হিসেবে ভাবুন, আপনি যদি নতুন কিছু শিখছেন বা কোনো বড় লক্ষ্য অর্জনের পথে কাজ করছেন, কিন্তু বারবার অন্যকে বলছেন, তাহলে আপনি নিজের ভেতরের আগ্রহটাই কমিয়ে ফেলবেন। কারণ মস্তিষ্ক তখনই মনে করবে কাজের কিছু অংশ সম্পন্ন হয়ে গেছে। তাই চাণক্য পরামর্শ দিয়েছেন, কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত মুখ বন্ধ রাখুন এবং সাফল্য আসুক নিজের সময়ে। যেদিন আপনি ফলাফল দেখাবেন, সেদিন সমালোচকরা আর কিছু বলার সাহস পাবে না। কারণ তখন তাদের সামনে দাঁড়িয়ে থাকবে আপনার প্রমাণ, আপনার অর্জন এবং আপনার কঠোর পরিশ্রমের ফল। মানুষ কথায় বাধা দিতে পারে, কিন্তু কাজের সামনে কেউ দাঁড়াতে পারে না। তাই মনে রাখবেন, নীরব থাকা দুর্বলতা নয়, বরং বুদ্ধিমানের কাজ। আপনি যত নীরবে গড়ে তুলবেন নিজেকে, তত জোরে ধ্বনি হবে আপনার সাফল্যের। চতুর্থ নীতি, সঠিক সঙ্গ বেছে নেওয়া এবং ভুল সঙ্গ সম্পূর্ণভাবে ত্যাগ করা। চাণক্য বলেছিলেন, মানুষের ভবিষ্যৎ নির্ভর করে সে কার সঙ্গে সময় কাটায় তার ওপর। আপনি যদি লক্ষ্যহীন, অলস, নেতিবাচক বা হীনমন্যতায় ভরা মানুষের সঙ্গে বেশি সময় কাটান, তবে তাদের প্রভাব আপনার জীবনে পড়বেই। কারণ আচরণ সংক্রামক, আর আশেপাশের মানুষের মানসিকতা ধীরে ধীরে আপনার চিন্তাভাবনাকেও বদলে দেয়। তাই জীবনে বড় হতে হলে প্রথমেই আপনার সঙ্গ নির্বাচন অত্যন্ত জরুরি। আপনি একটু ভেবে দেখুন, আপনার চারপাশে কারা আছে। তারা কি আপনাকে উৎসাহ দেয়, নাকি আপনাকে থামিয়ে রাখে? তারা কি নিজের জীবনে উন্নতি করতে চায়, নাকি আপনার স্বপ্নকে ছোট করে দেখে? যদি আপনি এমন মানুষের সঙ্গে থাকেন যারা সবসময় নেতিবাচক কথা বলে, সবকিছুতে সমস্যা খুঁজে পায় বা আপনার সাফল্যকে হিংসা করে, তাহলে আপনার মানসিক শক্তি কমতে থাকবে আর সামনে এগোনো কঠিন হয়ে যাবে। চাণক্য এমন মানুষকে এড়িয়ে চলতে বলেছেন যারা আপনার সময় নষ্ট করে, আপনাকে ভুল পথে টেনে নিয়ে যায় অথবা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কারণ এরা আপনার অগ্রগতিকে ধীর করে দেয়। ভুল সঙ্গের প্রভাব প্রথমে বোঝা যায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা আপনার চিন্তা, সিদ্ধান্ত এবং জীবনযাপনে বড় পরিবর্তন এনে দেয়। তার বিপরীতে সঠিক সঙ্গ আপনাকে উন্নত করে, আপনাকে অনুপ্রাণিত করে এবং আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করে। আপনি যদি এমন মানুষের সঙ্গে থাকেন যারা পরিশ্রমী, ইতিবাচক ও লক্ষ্যবদ্ধ, তাহলে আপনার ভেতরেও সেই শক্তি জেগে উঠবে।
ভালো সঙ্গ আপনাকে আপনার সীমা ছাড়িয়ে যেতে সাহায্য করে, আর খারাপ সঙ্গ আপনাকে পিছিয়ে দেয়। তাই আজ থেকেই নিজের সঙ্গকে বিচার করুন। আপনার জীবনে এমন মানুষ রাখুন যারা আপনার উন্নতি চায়, আর সেই মানুষদের দূরে রাখুন যারা আপনার স্বপ্নকে ছোট করে দেয়। কারণ সঠিক সঙ্গ আপনাকে বড় করে তুলবে, আর ভুল সঙ্গ আপনার ভবিষ্যৎ ধ্বংস করে দেবে। পঞ্চম নীতি, নিজের লক্ষ্য নিয়ে অবিচল থাকা এবং কোন কিছুর কাছে না হার মানা। চাণক্য বলতেন, লক্ষ্য স্থির না হলে মানুষ যেদিকে বাতাস যায় সেই দিকেই ভেসে যায়। তাই জীবনে বড় হতে চাইলে আপনাকে প্রথমে নিজের লক্ষ্য পরিষ্কারভাবে ঠিক করতে হবে, তারপর সেই লক্ষ্যকে ধরে রাখতে হবে যে কোনো পরিস্থিতিতেই। বেশিরভাগ মানুষ নিজের স্বপ্ন নিয়ে উত্তেজিত হয়, কিন্তু কিছুদিন পরেই সেই আগ্রহ কমে যায়, কারণ তারা প্রতিকূলতা দেখলেই পিছিয়ে যায়। কিন্তু আপনি যদি সত্যিই বড় কিছু করতে চান, তাহলে আপনাকে অবিচল থাকতে শিখতে হবে। জীবনে বাধা আসবেই। কখনো পরিস্থিতি আপনার পক্ষে থাকবে না, কখনো মানুষ আপনার উপর বিশ্বাস রাখবে না, আবার কখনো আপনার নিজের মনই আপনাকে বিভ্রান্ত করবে। কিন্তু এটাই পরীক্ষা। আপনি যদি লক্ষ্য ধরে রাখতে পারেন, তবে এই বাধাগুলো আপনাকে ভাঙতে পারবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। চাণক্য বলেছিলেন, যে মানুষ লক্ষ্য থেকে চোখ সরিয়ে ফেলে, সে পথ হারাতে বাধ্য। তাই চোখ সবসময় সামনে থাকতে হবে, আর মন থাকতে হবে স্থির। লক্ষ্য পূরণ করার জন্য ধারাবাহিকতা খুব জরুরি। ছোট ছোট পদক্ষেপ নিলেও এগিয়ে যেতে হবে। ধরুন আপনি নতুন কোনো দক্ষতা অর্জন করতে চান, কিন্তু মাঝে মাঝে ব্যস্ততা বা মনোযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন। তখন মনে রাখবেন, একদিন কাজ না করলে ক্ষতি কম, কিন্তু সেই অভ্যাস যদি চলতে থাকে তবে লক্ষ্য দূরে সরে যেতে থাকবে। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন কেন আপনি এই পথে হাঁটছেন, আর শেষ ফল কেমন হবে। আপনি যখন লক্ষ্য নিয়ে অবিচল থাকবেন, তখন মানুষ আপনাকে নিয়ে কি বলছে তা গুরুত্ব হারাবে। সমালোচকরা থাকবে, বাধা থাকবে, কিন্তু আপনি থামবেন না। আর এই অপরাজেয় মনোভাবই আপনাকে অন্য সবার থেকে আলাদা করবে। তাই নিজের লক্ষ্য ঠিক করুন, সেটার পাশে দাঁড়ান এবং যত বাধা আসুক থেমে যাবেন না। কারণ দিনের শেষে সাফল্য তাদের কাছেই যায় যারা কখনো হার মানে না। ষষ্ঠ নীতি, জ্ঞান অর্জনকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করা। চাণক্য বলেছিলেন, জ্ঞান এমন একটি সম্পদ যা কখনো কমে না, বরং যত ভাগ করবেন তত বাড়বে। আর যারা প্রতিদিন একটু হলেও নতুন কিছু শিখতে থাকে, তারা জীবনে কখনো পিছিয়ে যায় না। কারণ পৃথিবী প্রতিদিন বদলাচ্ছে, আর এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আপনাকে নিজেকেও প্রতিদিন উন্নত করতে হবে। আর জ্ঞানই সেই উন্নতির দরজা খুলে দেয়।
আপনি ভাবতে পারেন, জ্ঞান অর্জন বলতে কি শুধু বই পড়া বোঝায়? কিন্তু চাণক্যের মতে শেখা মানে শুধু বই নয়, বরং প্রতিদিনের জীবনের অভিজ্ঞতা থেকেও শিক্ষা নেওয়া। আপনি কোথাও ভুল করলেন, সেটাও শেখা। কারো সঙ্গে কথা বলে নতুন দৃষ্টিভঙ্গি পেলেন, সেটাও শেখা। এমনকি কোনো কাজ করতে গিয়ে সমস্যা হলে সেটাও শেখার সুযোগ। তাই প্রতিদিন নিজের দিনটা এমনভাবে কাটান যেন শেষে বলতে পারেন, আজ আমি নতুন কিছু শিখেছি। জ্ঞান অর্জনের অভ্যাস আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। ধরুন আপনি কোনো বিষয় জানেন না, তাহলে সেই বিষয়ে কথা বলার সময় আপনি দ্বিধায় ভুগবেন। কিন্তু যদি আপনি নিয়মিত শিখে যান, তাহলে আপনার ভিতর থেকে এক ধরনের নিশ্চিন্ততা জন্মাবে, যা আপনাকে সবার সামনে দৃঢ়ভাবে কথা বলতে সাহায্য করবে। আর এই আত্মবিশ্বাসই আপনাকে সমালোচকদের সামনে শক্তিশালী করে তুলবে, কারণ তখন তারা আপনার দক্ষতার সামনে কোনো মন্তব্যই করতে পারবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যারা শেখা বন্ধ করে দেয় তাদের উন্নতিও থেমে যায়। চাণক্য বলতেন, স্থির জল যেমন নষ্ট হয়ে যায়, তেমনই স্থির জ্ঞানও একদিন আর কাজে লাগে না। তাই প্রতিদিন একটু হলেও উন্নতি করতে হবে, একটু হলেও নতুন কিছু জানতে হবে। তাই নিজের জীবনে শেখাকে রুটিনের মতো জরুরি করে ফেলুন। প্রতিদিন 10 মিনিট হলেও বই পড়ুন, নতুন কিছু জানুন, কোনো দক্ষতা বাড়ান। কারণ জ্ঞান এমন এক শক্তি যা আপনাকে শুধু উন্নতই করবে না, বরং আপনাকে এমনভাবে গড়ে তুলবে যে সমালোচকরাও আপনার সামনে চুপ হয়ে যাবে। সপ্তম নীতি, নিজের আবেগ এবং রাগ নিয়ন্ত্রণে রাখা। চাণক্য বলতেন, যে মানুষ নিজের রাগকে জয় করতে পারে, সে পৃথিবীর যে কোনো বাধাকেই জয় করতে পারে। কারণ রাগ এমন একটি জিনিস যা মুহূর্তের মধ্যে আপনার সিদ্ধান্ত নষ্ট করে দিতে পারে, সম্পর্ক ভেঙে দিতে পারে এবং আপনার ভাবমূর্তিকে ক্ষতি করতে পারে। আপনি যতই মেধাবী হন বা যতই শক্তিশালী হন, যদি আবেগ নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ছোট একটি ভুলও আপনার বড় ক্ষতি করে দিতে পারে। তাই জীবনে বড় হতে হলে প্রথমেই শিখতে হবে কিভাবে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা যায়। রাগের সময় মানুষ সাধারণত এমন কথা বলে বা এমন সিদ্ধান্ত নেয় যা পরে নিজেকেই পস্তাতে হয়। আপনি হয়তো কারো আচরণে বিরক্ত হন অথবা কোনো কাজে ব্যর্থ হয়ে রেগে যান। কিন্তু চাণক্য বলেছিলেন, রাগের সময় নেওয়া সিদ্ধান্ত সব সময় ভুল হয়। তাই রাগ এলে প্রথমে নিজেকে থামান, সময় নিন এবং পরিস্থিতি ঠান্ডা মাথায় দেখুন। আবেগ নিয়ন্ত্রণের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের মনকে শক্তিশালী করে তোলা। আপনাকে এমনভাবে নিজের মন তৈরি করতে হবে যেন কেউ কিছু বললে আপনি সহজে ভেঙে না পড়েন। সমালোচকরা সবসময় কথা বলবে, কিন্তু আপনি যদি প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেখাতে থাকেন, তবে আপনাকে বারবার দুর্বল মনে হবে। বরং নীরবে নিজের পথ ধরে এগিয়ে যান এবং নিজের কাজ দিয়ে তাদের উত্তর দিন।
চাণক্য বলতেন, যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে, তাকে কেউ থামাতে পারে না। আর এর মানে হল নিজের রাগ, আবেগ এবং অনুভূতিকে নিজের নিয়ন্ত্রণে আনা, যাতে আপনার সিদ্ধান্ত সবসময় পরিষ্কার এবং শক্তিশালী হয়। যখন আপনি এই ক্ষমতা অর্জন করবেন, তখন আপনি শুধু নিজের জীবনেই নয়, সম্পর্ক, কাজ এবং ভবিষ্যৎ সবদিকেই উন্নতি আনতে পারবেন। তাই আজ থেকেই চেষ্টা করুন আবেগের উপর নয়, যুক্তির উপর নির্ভর করতে। রাগের সামনে মাথা নত না করে তাকে নিয়ন্ত্রণ করতে শিখুন। কারণ যার মন শক্তিশালী, তাকে কেউ পরাজিত করতে পারে না, আর সমালোচকরাও তখন আপনার সামনে সম্পূর্ণ নীরব হয়ে যাবে। বন্ধুরা, আপনার জীবন পরিবর্তন করার শক্তি আপনার হাতেই। শুধু আজ বলা এই নীতিগুলো মন থেকে অনুসরণ করুন। আপনি যদি সত্যি নিজেকে বদলাতে চান, তবে আপনার সামনে কেউ দাঁড়াতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।